Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার জনসংযোগে বেরিয়ে অবৈধ পিএইচই কানেকশন ধরলেন বিধায়ক। লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভায় হারার পর্যালোচনা করতে মাঠে নেমেছেন চুঁচুড়ার বিধায়ক। সেই মতো যেসব এলাকায় হার রয়েছে দলের, সেখানে জনসংযোগ করছেন বিধায়ক। আর চুঁচুড়ার কোদালিয়া এক পঞ্চায়েতের রবীন্দ্রনগর এক নম্বর কলোনি এলাকায় গিয়ে অবৈধ পিএইচ কানেকশন ধরলেন। ওই এলাকার প্রায় পনেরোটি বাড়িতে অবৈধ পানীয় জলের কানেকশন দেখতে পান বিধায়ক। এরপরেই পঞ্চায়েতের আধিকারিকদের ডেকে পাঠান এবং অবৈধ কানেকশন নেওয়া বাড়ি থেকে সেই কানেকশন কেটে দেওয়ার নির্দেশ দেন তিনি। বেশ কিছু বাড়ি থেকে কানেকশন সঙ্গে সঙ্গে কেটেও দেওয়া হয়। এমনকি এই জল একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানেও ব্যবহার করা হচ্ছে দেখে রেগে যান বিধায়ক। বিধায়ক বলেন, পঞ্চায়েতের তরফ থেকে ন থেকে দশটি পাম্প করা হয়েছে, যা এখনও পিএইচই নেয়নি। সেই পাম্পগুলি চালাতে হচ্ছে এবং তারপরেও কেন মানুষের ঘরে জল পৌঁছচ্ছে না সেটাই দেখতে বেরিয়েছিলেন তিনি। বহু মানুষ একের অধিক কানেকশন নিয়েছে, এদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, দরকারে এফআইআরও করা হবে বলে জানান তিনি।
পাম্প অপারেটরদের যারা এই সমস্ত অসাধু কাজ করেছে, তারা পাম্প অপারেটরদের ভয় দেখিয়েছে, চমকেছে যে খবর দিলে এই করে দেবো, ওই করে দেবো। আমার কাছে কিছু মানুষ ওভার টেলিফোন, তাদের পরিচয় আমি বলবো না, তারা আমাকে খবর দিয়েছে যে পুরো রবীন্দ্রনগর এলাকায়, এর বাইরেও মানুষ ইল্লিগাল কানেকশন নিচ্ছে। বিভিন্ন দোকানদার তারা ট্যাপিং করে পারমিশন ছাড়া তারা জল নিয়েছে। কোনো একটা বাড়িতে একটা কানেকশান, সে তিন চারটে কানেকশান করে পাম্পিং করে রিজার্ভারে জল তুলে নিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান প্রতিটা মানুষ হাউস টু হাউস জল পাক, এবং আমরা পিএইচডি চালু করার পর আমরাও চেষ্টা করে যাচ্ছি যে প্রতিটা বাড়ি যাতে জল পায়। কিন্তু অসামাজিক লোক, আমি এদের অসামাজিক লোক বলবো, যারা সমাজকে ভালোবাসে না, নিজেকে ভালোবাসে, তারা এই সমস্ত দুষ্কর্ম করেছে। আমাদের সঙ্গে পিএইচসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়াররা আছে, পিএইচসির স্টাফেরা আছে, রবীন্দ্রনগর থানার যে কোদালিয়া একের ওসি আছেন সমীর কর্মকার, পুলিশের স্টাফ আছে। এই যে ইল্লিগাল কানেকশান, আমরা এই ইল্লিগাল কানেকশান সমস্ত ডিসকানেক্ট করব যাতে প্রতিটা মানুষ জল পায়। আমরা কোদালিয়ায় একে প্রায় ন দশখানা পাম্প করিয়েছি, এক্সট্রা পাম্প, যেগুলো পঞ্চায়েতের হাজার হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে, যেগুলো পিএইচসি অধিগ্রহণ করেনি, পঞ্চায়েত করছে, লাইটের বিল দিতে হচ্ছে, মায়না দিতে হচ্ছে এইসব মানুষের জন্যে। আমরা শুরু করলাম আজকে থেকে। অনুরোধ করছি মানুষকে নিজেরা কেটে দিন, আইদার আমরা স্পেসিফিক এফআইআর করে এদের জেলে পুরব।
আজকে দেখা গেল যে আপনি কিছু লাইন কেটে দিচ্ছেন, কিন্তু সেসব বাড়ির লোকেরা বলছে আমাদের দুটো ইলেকট্রিক বিল, দুটো সেই জন্য কানেকশান রয়েছে।
না না, এগুলো ঠিক কথা নয়। এখানে মিষ্টির দোকানে লাইন নিয়ে নিয়েছে। ইলেক পিএইচসির আমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, পিএইচসি লাইন তো তারাই জানে, পিএইচসি লাইন কোনটা তারাই জানে। আমরা ইলিগাল কানেকশন কাটছি,
আজকে তো দেখা গেল অনেকজনকে নামে এফআইআরও করবেন বলছেন।
অবশ্যই এফআইআর হবে। যারা জল চুরি করছে তারা সাধু মানুষ নাকি? চোরের যার উপর যা বিচার হবে এদের উপরও তাই বিচার হবে। আজকে বিকেল চারটের মধ্যে এফআইআর করবে, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার আছেন পিএইচসির, আমরা এফআইআর করব এবং বিকেলের মধ্যে এদের বিরুদ্ধে কেস স্টার্ট হবে।
যদিও স্থানীয় বাসিন্দারা জানান, তারা নিয়ম মেনে বাড়ির এই দুটি ইলেকট্রিক বিল দেখিয়েই কানেকশন নিয়েছিলেন, কোনো রকম পাম্প চালায় না বা অবৈধভাবে এটার ব্যবহার করেন না।
বিধায়ক এসে জলের লাইন, এই জলের লাইন কেটে দিচ্ছে কেন?
হ্যাঁ,
সে তো আমরা জানি না কাটলো কেন, কী ব্যাপারে তাও জানি না।
আমার বাবার নামে একটা, আমার নামে একটা, দুটো লাইন।
আপনাদের কি দুটো লাইন আছে?
দুটো লাইন, দুটো তো লাইটের বিল ছিল।
দুটো লাইটের বিল আছে, দুটো লাইন নিয়ে আপনাদের।
হ্যাঁ,
এই তো লাইনটি সেই এই কয়দিন নিচ্ছি এই লাইনটা।
এই লাইনটা কি আপনাদের কেটে দিতে বলেছিল?
না,
কিছু বলেনি?
না, আমাকে কাটতে বলে না।
তা একবার বলছিল, তা বললো থাক পরে কেটে দেবো।
দিয়ে আজকে কেটে দিয়ে যাচ্ছে বিধায়ক এসে।
হ্যাঁ,
কি বলবেন আপনারা এই যে
কিছু বলার নেই। ভালো মতো করে
লাইনে কাটবে না, এটা একটা বাবার নামে লাইন, একটা আমাদের নামে,
সবটা কেটে দেবে,
হ্যাঁ,
দুটো লাইন।
সবই কি কেটে দেবে?
না এটা কেটে দিচ্ছে।
কিছু করার নেই, ঠিক আছে, কিছু করার নেই।
এই লাইনটা কে দিয়েছিল আপনাদেরকে?
সে নাই, আমার ঘরের কর্তা নাই, গেছে কোথায় জানি না।
এই যে বলছে অবৈধভাবে লাই
আমি তো বাড়ি ছিলাম না, আমি তো দমদম ছিলাম, তখন লাইন এসে কী করেছে আমি জানি না, ঠিক বলতে পারবো না। যা যা।
কি নাম আপনার?
আমাদের দুটো লাইন, একটা
সন্ধ্যা সরকার।
হ্যাঁ, সন্ধ্যা সরকার।
অন্য পাড়ে একটা।
হুম।
এখন মানে কলে আমাদের কাজ হয়ে যায়, তারপর যে জলটুকু থাকে ওইটা ট্যাঙ্কে ওঠে। আমাদের আছে এমনি যখন কাজ করা হয় তখন তো আর জল পাওয়া যায় না, আমাদের এখানে তো চাপ কল নেই।
আরে একটা না তো অনেক লাইন আছে তো এখানে, আমার শুধু একার আছে, আপনারা দেখুন তো।
এবার যখন টুকটাক জলের দরকার তখন ওইটা রাখা হয় আমাদের কাজের জন্য, আর কিছুই না। আমাদের পাম্প ফাম্প কিচ্ছু বসানো নেই, আপনারা চেক করে নিন।
মানে এটা সরাসরি জল উঠে যায়।
সোজাসুজি একদম সরাসরি জল ওঠে।
হ্যাঁ, সোজাসুজি জল ওঠে, আপনারা চেক করুন, একদম আমি কোনো ব্যাপার না।
আপনি সকালে আসবেন বা বিকেলে আসবেন, দেখবেন সরাসরি জল উঠছে।
আপনারা এখনই উঠুন না, উঠে দেখুন
দেখুন না আপনারা, দেখুন কোথাও যদি মোটর লাগানো থাকে আপনারা দেখে নিন।
এই যে বিধায়ক এসে সব জায়গায় এরকম যে আসছে, এসে
এটা দিক, কোনো ব্যাপার নেই, দিক না।
না, এখানে সবাইকারই সব ট্যাঙ্কে লাগানো আছে লাইন।
প্রায় বাড়িতেই আছে, প্রায় বাড়িতেই আছে, বেশিরভাগ বাড়িতেই আছে।
প্রত্যেকের, আপনারা গিয়ে দেখুন না, বেশিরভাগ বাড়িতে আছে ট্যাঙ্ক লাগানো, প্রত্যেক এই সামনে ঘুরে ঘুরে দেখুন না,
হয়তো মা ভুলবশত একজনের বাড়িতে নেই, প্রায় বাড়িতেই আছে বোধহয়।
আপনারা ঘুরে দেখবেন প্রত্যেকের বাড়িতে আছে।
আপনি দেখুন না, ঘুরতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে কেটে দিলে তো অসুবিধা অসুবিধা তো হয়।
কিন্তু যদি কেটে দেয় তাহলে?
কেটে দিলে কি আমাদের এই জলটা দিলেই হবে, আমাদের ট্যাঙ্কে না উঠলে আমাদের কোনো ব্যাপার নেই। অত যে ট্যাঙ্কে রাখতেই হবে, ট্যাঙ্কে রাখা কি অসময় মানুষের পায়খানা বাথরুম গেলে সবসময় কি বালতি ভরে রাখা যায়? রাখা যায় না তো, ওইটার জন্য ওই কারণে রাখা।
আমাদের চাপ কল নেই, কুয়ো নেই, ওই জন্যই।
আমাদের চাপ কল নেই, কুয়ো নেই, কিচ্ছু নেই বাড়িতে, যার জন্য ওই জলটা রাখা।
এই ট্যাঙ্কে যে পাইপ লাগিয়ে লাইন লাগিয়েছিলেন সেটা কি পঞ্চায়েতকে আপনারা জানিয়েছিলেন?
সেটা আমি বলতে পারবো না, দাদা বলতে পারবো, আমি বলতে পারবো না।
কি না,
কী নাম দিদিভাই আপনার?
আমার নাম বুলু বিশ্বাস,
গুলু বিশ্বাস।
আমি এখানে ভাড়া থাকি।
পাম্প অপারেটরদের দাবি, পাম্পের যা প্রেশার রয়েছে তা গোটা পঞ্চায়েত এলাকায় চলে যাওয়ার কথা। তবে কিছু কিছু জায়গায় এইভাবে অবৈধভাবে কানেকশন নেওয়া এবং ট্যাঙ্কে জল তোলার কারণে পিছনের এলাকায় জল পৌঁছচ্ছে না। বহুবার অবৈধ কানেকশন নেওয়া বাড়িগুলিতে কানেকশন কাটার জন্য বলা হলেও তাদেরকেও ভয় দেখানো হতো বলে অভিযোগ তাদের।
এই এলাকায় মোটামুটি মোটর আশা করি আমি নেই, যা দেখছি মোটর নেই, কারণ এই এলাকায় এত প্রেশার, বাই প্রেশার ঠেলে উঠে যাচ্ছে দোতলা পর্যন্ত, যার জন্য সবার বাড়িতে উঠে যাচ্ছে। এই প্রেশারটা যদি একটু কমানো যায় তাহলে একদম পশ্চিম পাড়া দিকে যেদিকে জল যাচ্ছে না, আগে ক্যামেরা এসেছিলো, সব রিপোর্টার এসেছিলো, সেই দিকটা জলটা যাবে, মানে সেই মোটামুটি কম হলেও তারা পাবে। এইদিকে প্রেশারটা যদি একটু কমানো যায়, কারণ দোতলা উঠে যাচ্ছে। আমার কথা মানুষ বালতিতে ভরতে পারলেই হবে জল, এটা তো পানীয় জল, এটা আমার অপচয় করছে মানুষ বেশি।
এ কীভাবে অপচয় করছে কি দেখলেন?
অপচয় করছে বলতে ওই ধরুন ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে লাইন করা আছে, যখনই আমি জলটা ছাড়ছি, ধরুন দুপুর একটা থেকে দুটো পর্যন্ত ছাড়ছি, ট্যাঙ্কিটা লোড হতে হয়তো দশ মিনিট লাগছে, কিন্তু ট্যাঙ্কিটা তারা বন্ধ করছে না, ফলে ওইভাবেই ট্যাঙ্কিতে জল নেমেই যাচ্ছে। ওই এক ঘন্টা জলটা পড়ে যাচ্ছে, দশ দশ মিনিট তারা নিচ্ছে, এক ঘন্টা জলটা পড়ে যাচ্ছে। আর কল খুলে রাখছে, সারাক্ষণ কল খোলা থাকছে।
এই যে একই বাড়িতে দু তিনটে করে কানেকশান দেখা যাচ্ছে ইলিগালি।
সেটা তো আমরা বলতে পারবো, আমরা তো বারণ করতে পারি না, আমাদের বাই প্রেশার, যে আমাদের অপারেটর বললেন বাই প্রেশার হচ্ছে, তাহলে আমরা নিরুপায়।
এই যে দেখা যাচ্ছে হা- এক ইঞ্চি পাইপ লাগিয়েও সব আহ,
হ্যাঁ, এই যে তারা আপনারাও তো দেখলেন, আর যার জন্য জল মানুষ পাচ্ছে না। এই জায়গাটা প্রেশার কমালে অন্য এলাকায় জলটা যাবে।
কি
কি নাম আপনার?
আমার নাম কার্তিক সরকার,
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, কার্তিক সরকার।
আমি এই স্কিমের ভালো কার্তিক সরকার, এই স্কিমের ভালো।
পঞ্চায়েত প্রধান সুকান্ত ঘোষ, আমাদের পক্ষে কারা চুরি করে কানেকশন নিচ্ছে সেটা দেখা সম্ভব না। রাজ্যের মধ্যে সব থেকে বড় পঞ্চায়েত আমাদের, কেউ চুরি করলে কিছু করার নেই, এখানে আমাদের কোনো গাফিলতি নেই। এবার জানতে পেরেছি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন।
কেউ কেউ।
আপনি তো এই এক নম্বর রবীন্দ্রনগর এলাকায় দেখছেন, আপনি ঘুরলেন, কি দেখতে পেলেন? একাধিক লাইন রয়েছে।
ইলিগাল কানেকশন অনেকই আছে, এখনও অবধি আমরা পনেরোটার উপর ইলিগাল কানেকশন দেখতে পেয়েছি। আমরা আরও ড্রাইভ করছি, শুধু রবীন্দ্রনগর নয়, সব মৌজাতেই আমরা ঘুরবো, যা যা ইলিগাল কানেকশন আছে। দেখুন, আমাদের পাম্প হাউসের সামনে যেখানে প্রেশার বেশি সেখানে ইলিগাল কানেকশনের প্রবণতাটা বেশি দেখতে পাচ্ছি এবং পেছনের দিকে মানুষ সেই জন্য জল পাচ্ছেন না। আমরা এইগুলো কেটে দিয়ে যদি পেছনে মানুষ জল পায়, সবাই যাতে জল পায়, সেই জন্যই আমরা এই ড্রাইভটা নিই।
আপনার নামটা?
আমার নাম অভিষেক মুখার্জি, আমি junior engineer, Chuchura sub division.
Thank.
আজকে বিধায়ক মশাই যে সকল বাড়ির জলের লাইনগুলো বেআইনি বলে কেটে দিল, এই বাড়িতে জলের লাইনগুলো পৌঁছে দিয়েছিল কারা? তার দলেরই তো সাঙ্গপাঙ্গ মোটা টাকার বিনিময়ে এই সকল বাড়িগুলোতে জলের লাইন পৌঁছে দিয়েছিল। আজকে ঢাকঢোল পিটিয়ে বেড়াচ্ছে বিশাল নাকি তিনি স্বচ্ছ অভিযান করেছে। কিসের স্বচ্ছতা? এই জলগুলো যখন এদের বাড়িতে কানেকশন দেওয়া হয়েছিল এই লাইনের, তখন এর বিনিময়ে মোটা টাকা নেওয়া হয়েছিল এবং সেই টাকার ভাগ হয়তো তার পকেটেও গেছে। আসলে সদ্য লোকসভা ইলেকশনে দেখা গেছে চুচড়ো বিধানসভায় এই বিধায়ক মশাই পরাজিত হয়েছে বিজেপির কাছে। কোদালিয়া এক, কোদালিয়া দুই, ঢেলে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। সেই ক্ষোভ আর উনি রাখতে পারছে না, যার কারণেই এইসব ক্ষেত্রে জাহির করে বেড়াচ্ছে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.